এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার রাতে অমরপুর থাকচড়া এসবি স্কুল মাঠে সমাপ্তি হল তিন দিন ব্যাপী স্পেশাল কাউস এবং গাইডসের বিশেষ শিবির। জুলু ডান্সের মধ্য দিয়ে তিন দিন ব্যাপী স্পেশাল প্রশিক্ষণ শিবিরের সমাপ্তি করেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, থাকছড়া গ্রাম প্রধান লতা দে, বিশিষ্ট সমাজসেবক লিটন সাহা। পাশাপাশি সমাপ্ত অনুষ্ঠানে গাইডসের স্বেচ্ছাসেবকরা নৃত্য পরিবেশন করেন।
ভাবে এই সমস্ত গাইড থেকে পরবর্তী সময় তারা ডিজাস্টারে যে ধরনের আমাদের বিভিন্ন বন্যা বা কোথায়ও সাইক্লোন হলো, ওই সমস্ত অঞ্চলে মানুষকে কিভাবে উদ্ধার টুদ্ধার করা যায়, এর সঙ্গে একটা যুক্ত হয় তারা। আমরা দেখেছি এর সঙ্গে, এই গাইডের সঙ্গে যারা যুক্ত ছিল। আমি প্রথম দুই হাজার আঠারো সালের পরে নতুন বাজারে প্রথম এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। এরপরে আমাদের বীরগঞ্জে হয়েছিল, গতবার আমরা যেটা রাংকাঙ্গে হয়েছিল সেটা আমাদের রাজ্যভিত্তিক সেই অনুষ্ঠানটা সেখানে হয়েছিল, খুব জাঁকজমক। আজকে আমি ঢোকার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে অন্যবারের যেমন একটা আনন্দ ঘন অনুষ্ঠান বা সবার মধ্যে যেন একটা উদ্দীপনা বা সেটা এটা কিছুটা একটু কম হয়েছে তা বোঝা গেছে। যিনি ঘোষক বললেন যে যারা চেলাগাং থেকে এসেছিল তাদের একজন কারো মৃত্যু হয়েছে, তা তো একটা যেহেতু সবাই একসঙ্গে থেকে যখন এই সঙ্গ কখনো সেখান থেকে কারো কোনো কিছু হয় তখন ওই অনুষ্ঠানটা একটু বাধাপ্রাপ্ত হয়, তার একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠানে হয়েছে। তারপরও
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.